আমাদের আজকের কাজের একজন বিশ্বস্ত সহযোগী হিসাবে আপনাকে পেয়ে আমরা ধন্য। আশা করছি আমাদের কাজগুলোর মান এবং কোয়ালিটি সম্পূর্ণ দেখবেন এবং এটার কোনো সমস্যা আপনারা খুঁজে পেলে অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন। তো এইগুলো হচ্ছে আমাদের সেটিংস মালামালগুলো, যেগুলো আমরা এখন সেট করব। তো সেট করার আগে কিছু কথা বলতে চাই। আমরা কিন্তু পানির লাইন এবং ইলেকট্রিকের সকল প্রকার কাজ করে থাকি। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আসলে চলুন দেখি আমরা আজকে কি কি কাজ করব, একটা বাথরুম ফিটিংসের জন্য কি কি করা লাগে। তো আমরা কি করি, আর আমরা গ্রুপগুলো কিন্তু আগে থেকে কেটে ঝুড়ে রাখি, যেহেতু আমরা এখানে সারাদিন কাজ করি। তো সারাদিনের ভিডিওতে যদি আমরা 12 ঘন্টা কি 8 ঘন্টার ভিডিও বানাই, তাহলে এগুলো তো একটা সিনেমার মতো পরিণত হয়ে যায়। তো আমরা মেন মেন যেই বিষয়গুলো সেইগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা বিরক্ত না হন। তো আমরা এই যে গ্রুপগুলো সুন্দরভাবে কেটে রেখেছি এবং কাজ শুরু করে দিয়েছি। আমাদের কাজের একটা ভেজাল হয়ে গিয়েছে, বিরাট বড় একটা ভেজাল। কথাটা হচ্ছে যে উপরে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, ওই ছিদ্রটা কিন্তু আমরা মেশিন দিয়ে করি এবং মেশিন দিয়ে করার সময় কিন্তু একটা গোলাকার ইটের যে খণ্ডটা সেটা কিন্তু তৈরি হয়। তো ওইটা আমরা এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু উপর দিয়ে নিচে পড়ার সময় ওইটাকে ওই টিগুলোতে লেগেছে। তো আমরাও কী করি, ওইখানে কিছু দিয়ে ইট দিয়ে বা চেয়ার মেয়ার দিয়ে ঢেকে রাখি। আজকে একটু অসাবধানতার কারণে আমাদের এই টি ভেঙে গিয়েছে এবং ডাবল করে আবার ঝামেলা করে এই টিটা খুলতে হচ্ছে। তো এটা আমরা কিভাবে খুলছি সেটা দেখতে পাচ্ছেন। আমরা এখানে প্রথমে আটা লাগিয়ে সেখানে আগুন লাগিয়ে পাইপটাকে নরম করে টিটা খুলে দিচ্ছি এবং আবার নতুন করে কিন্তু একটা টি লাগিয়ে দিব সুন্দরভাবে। একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছে, শুধু অল্প একটু বেখেয়ালির কারণে এরকম ঝামেলা আমাদের এই প্রথমই হলো। তো যেহেতু আজকে ছাদে অনেক রোদ ছিল, আমরা তাড়াহুড়া করে কাজটা করতে গিয়েছিলাম এবং এই সমস্যাটা হলো। তো আমরা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সোজা করে কিন্তু পাইপ লাগিয়ে দিয়েছি। আমাদের কাজও প্রায় শেষ এবং বিকাল হয়ে গিয়েছে, আমাদের বাসায় যাওয়ার পালা। যাওয়ার আগে আপনাদেরকে আমরা সারাদিনে কি কাজ করলাম এবং আমাদের কাজগুলো কেমন হয়েছিল, কেমন হয়েছে সেইটাই কিন্তু দেখাবো। তো পাইপগুলো লাগিয়ে সুন্দর করে কিলাম মেরে আমরা কমপ্লিট দিয়ে দিয়েছি, একদম ডাইরেক্ট সোজা দেখতে পাচ্ছেন। আমাদের কাজে কিন্তু কোনো খুঁত খুঁজে পাবেন না, যদি সমস্যা পান কিন্তু অবশ্যই জানাবেন। তো আমরা প্যান ঢালাই দিয়েছি, পেছনে পাইপ সেটিং করে দিয়েছি এবং এখানে এই যে বাথরুমের যা কিছু লাইন লাগে, এখানে ফ্লাশের লাইন, বদনার ট্যাপ এবং গরম পানি ঠান্ডা পানির সিস্টেম, মোটরের লাইন, সমস্ত কিছুই কিন্তু করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা ডাইরেক্ট লাইনটা টেনেছি মোটর থেকে। এই লাইনটা ডাউন ছাদ হয়ে আসবে এবং এইদিকে একটা ট্যাঙ্কির লাইন সংযোগ দিয়েছি এবং ট্যাঙ্কির লাইন ঝর্ণা পর্যন্ত গিয়েছে এবং ঝর্ণার এই পাশে কিন্তু যেই লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা কিন্তু গেজারের লাইন, যেটা কিনা ডাউন ছাদের উপরে সেট হবে এবং উপর থেকে নিচে একটা ট্যাব হবে, সেই ট্যাবে আসবে এবং ঝর্ণায় পানিটা যাবে। সুন্দরভাবে আমরা মোটর, ঝর্ণা, এই যে ট্যাঙ্কি, গেজার সমস্ত লাইন কিন্তু আমরা দিয়েছি। এখানে হ্যান্ড শাওয়ার দিয়েছি একটা এবং বাইরে একটা বেসিং সেট করেছি, সেই লাইনটাও দিয়েছি।